আমাদের মাননীয় ডক্টর সুবীর মুখার্জি মহাশয়ের নেতৃত্বে আমাদের টিম 3 চলছে। সাথে আছে দেবাশিস নন্দী মহাশয়, হরিদাস পাল মহাশয়, প্রবীণ ঘোষ মহাশয়, অনাথ ঘোষ মহাশয়। এখানে উপস্থিত আছেন আমার প্রধান উপপ্রধান সহ আমার সমস্ত মেম্বাররা, বরিজহাটি পঞ্চায়েতের মেম্বাররা উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন এই এলাকার সমস্ত মানুষজন। আমরা খুব গর্ব করে বলতে পারি, হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এই দলটা করি। আমরা এমন একটা দল করি যে দলের নেত্রী কোনো রং দেখেন না, কোনো জাত দেখেন না, কোনো ধর্ম দেখেন না। তিনি দেখেন শুধু মনুষ্যত্ব, যার উপর ভর করে তিনি এই 15 বছর ধরে তৈরি করেছেন অনেক প্রকল্প, প্রায় 73টার মতো প্রকল্প। সেই প্রকল্পগুলো পৌঁছে গেছে আমাদের প্রত্যেকটা বাড়িতে। সেই প্রকল্প নিয়ে আমাদের ছেলেমেয়েরা আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে উঠছে। 34 বছর রাজত্ব করে গেছে, কিন্তু বলতে পারেন যে আমরা কি কি পরিষেবা তাদের থেকে পেয়েছি? আমরা একটা জিনিস, আমরা যখন ক্ষমতায় এসেছি একটা জিনিস জেনেছি,
চলবে। এই যে পেছনে দেখছেন সুইমিং পুল, কেউ কোনোদিন ভেবেছিলেন? কেউ কোনোদিন ভেবেছিলেন যে চণ্ডীতলার মতো গ্রামে একটা সুইমিং পুল হবে? কে ভেবেছিলেন? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে এবং আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুপারিশে আমরা আজকে চণ্ডীতলা সুইমিং পুল, আজকে 400 ছেলে মেয়ে এখানে সুইমিং করছে। কেউ ভেবেছিলেন? কেউ কি ভেবেছিলেন যে চণ্ডীতলাতে একটা এসি অডিটোরিয়াম হবে 500 সিটের? মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্য এবং উদ্যোগে সেই সংস্কৃত মানে মুখ্যমন্ত্রী চণ্ডীতলার মতো একটা গ্রামে আমাদের বিধানসভাতে একটা অডিটোরিয়াম দিয়েছেন, আমাদের কমিউনিটি হল দিয়েছেন, আমাদের কত কিছু উন্নয়ন দিয়েছেন, আমাদের প্রশস্ত রাস্তা দিয়েছেন। আমাদের আজকে গ্রামে প্রাইমারি হেলথ সেন্টার হয়েছে, আপনারা দেখেছেন। আজকে গ্রামে গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা আপনার গ্রামে পৌঁছে যাচ্ছে গাড়ি, সেখানে আপনার টেস্ট হচ্ছে, সেখানে ডাক্তারবাবুরা আপনার চিকিৎসা করছে। কেউ কি ভেবেছিলেন যে এইভাবে গ্রামে গ্রামে একটা ভ্রাম্যমাণ চিকিৎসা, তার সমস্ত মেশিনারি নিয়ে, ডাক্তার নিয়ে আপনার বাংলার মুখ্যমন্ত্রী করতে হবে? যারা 14 বছর ধরে শুধুমাত্র মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে 2014 সাল থেকে, যারা নোটবন্দি করে লাইনে দাঁড় করিয়েছে, আধার লিঙ্কের নামে লাইনে দাঁড় করিয়েছে, আর আজকে দেখাচ্ছেন এসআইআর এর নাম করে মানুষকে লাইনে দাঁড়িয়ে করিয়ে দিয়েছেন, তাদের আর বাংলাকে যারা বিদ্বেষ করে, বাংলার প্রাপ্য টাকা যারা আটকে দিয়েছে, বাংলার 100 দিনের কাজের টাকা যারা আটকে দিয়েছে, বাংলার রাস্তার টাকা যারা আটকে দিয়েছে, বাংলার সর্বশিক্ষা মিশনের টাকা যারা আটকে দিয়েছে, যারা বাংলায় কথা বললে অন্য রাজ্যে আমাদের আক্রমণ করে, নির্যাতন করে, সেই বিজেপির হাতে আজকে আমরা সুরক্ষিত নই। আজকে এসআইআর এর নামে কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িতে বাড়িতে নোটিশ পাঠিয়ে মানুষকে হয়রান করছে, হয়রান করছে এরা। পাড়া থেকে, সমস্ত জায়গা থেকে বিজেপিকে প্রতারিত করুন। আর 34 বছরের সিপিএম সব সিপিএম থেকে বিজেপি হয়ে গেছে এখন, এদের দ্বারা কিছু হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আগামী দিন থাকতে হবে, তাকে আবার মুখ্যমন্ত্রী করে বাংলার গৌরবকে আমাদের এগিয়ে নিতে হবে। এই কথা বলে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে, প্রণাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এখন আমি সমাজকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি।